হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমি খুব মজাদার সুস্বাদু দুই রকমের পাটিসাপটা Pitha Recipe আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। আমি এখানে দুই কাপ আলু চালের গুঁড়া নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। এখন দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ গুড়। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এতে করে গুড় থেকে পানি বেরিয়ে আসবে, বেটারটা আরও একটু পাতলা হবে। এখন ব্লেন্ডার করে নেব। আমি এখানে দুই রকমের পাটিসাপটা পিঠা আপনাদের সাথে শেয়ার করব। এখন ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি, পাঁচ মিনিটের মতো ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার ফলে পিঠাটা খেতে খুবই টেস্টি হবে আর খুবই সফট হবে। এখন সিদ্ধ চালের গুঁড়া দিয়ে পাটিসাপটা তৈরি করব। এই জন্য দুই কাপ সিদ্ধ চালের গুঁড়া নিয়েছি, সাথে দিচ্ছি পৌনে এক কাপ ময়দা, স্বাদ মতো লবণ, দেড় টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, পৌনে এক কাপ চিনি। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নেব। আপনারা চাইলে পানির পরিবর্তে লিকুইড গরুর দুধ দিতে পারেন, এতে করে খেতে খুবই টেস্টি হবে। এভাবেই করে অল্প অল্প করে পানি দিয়ে একটি বেটার তৈরি করে নিলাম। আমার মোট আড়াই কাপ পানি লেগেছে। এখন রেখে দেব দেড় ঘন্টার জন্য। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন, আমি এটা ব্লেন্ড করব না। এখানে আমি দুইটা বেটার তৈরি করে নিয়েছি, ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্যদিকে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড গরুর দুধ। দুধটা বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নেব।
এখান থেকে দেড় কাপ পরিমাণ দুধ তুলে নিচ্ছি। এখন খিরসা তৈরি করব। এজন্য আতপ চাল গুঁড়া করে নিয়েছি হাফ কাপ। এখন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভিজিয়ে নেব। অন্যদিকে দুধটাও আমার অনেকটা ঘন হয়ে এসেছে। এখন অল্প অল্প করে দিয়ে নাড়াচাড়া করে নেব, এতে করে যেন তলানিতে লেগে না যায়, দলা পেকে না আসে, সেদিকে খেয়াল রাখতে হবে। অনবরত নাড়তে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ মালাই দুধ। এখন নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ রান্না করে নেব, যতক্ষণ না পর্যন্ত আতপ চালটা ফুটে না আসবে। এভাবেই করে খিরসা তৈরি করে নিলাম। দুধ মালাই দেওয়ার ফলে খিরসাটা খুবই টেস্টি হবে, খুবই মজাদার হবে। অন্যদিকে চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে আসবে, অল্প কিছু রান্নার তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এ সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু কমিয়ে দিতে হবে। এখন পরিমাণ মতো দিয়ে একটি রুটির মতো বানিয়ে নিচ্ছি আর ঢেকে দিলাম দুই মিনিটের জন্য। এখন খিরসা দিয়ে রুটিটা পেঁচিয়ে নেব। এভাবেই করে সবগুলো ভেজে নেব। আমি এখানে চিনির পাটিসাপটা তৈরি করে দেখিয়ে দিলাম। পেঁচিয়ে নিয়ে দুই একবার উল্টিয়ে দিয়ে ভেজে নেব। এভাবেই করে দুই এক মিনিট ভেজে নেব, এতে সুন্দর একটা কালার চলে আসবে। এখন গুড়ের পাটিসাপটা তৈরি করব। এজন্য একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এভাবেই করে ফ্রাই প্যানটা একটু ঘুরিয়ে দেব। এখন ঢেকে দিব দুই এক মিনিট। এখন খিরসা দিয়ে রুটিটা পেঁচিয়ে নেব। এখন খিরসা দিয়ে এভাবে পেঁচিয়ে নিলাম। এরকম করে সবগুলো পাটিসাপটা তৈরি করব। এভাবে আপনারা চাইলে বাসায় তৈরি করে দেখতে পারেন, খেতে খুবই মজাদার সুস্বাদু হবে। এভাবেই করে দুই এক মিনিট ভেজে নেব, এতে সুন্দর একটা কালার চলে আসবে। খুবই মজাদার রেসিপি। আর যদি ভালো লাগে একটু লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।